যে অপকর্ম, যে অপরাধ, যে ধর্ষণের অভিযোগ ছাত্র শিবিরের উপর তোলা হয়েছে, এই ধর্ষণ, এই অপরাধ, এই অপকর্ম ছাত্র দলের নিত্যদিনের রুটিন। আমরা বলতে চাই, ছাত্র শিবির, ছাত্র দল এসব অপকর্ম নিত্যদিন করে থাকে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবির কোন অপকর্মের সাথে জড়িত নয়। ছাত্র শিবির নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরির জন্য কাজ করে। ছাত্র শিবিরের ব্যাপারে কোন অন্যায় যদি করা হয়ে থাকে, সাধারণ ছাত্র সমাজকে নিয়ে সে কোনো প্রতিরোধ গড়ে তোলা হবে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলী ভাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বীর চট্টগ্রাম সংগ্রামী ছাত্র সমাজ, আপনারা দেখেছেন এদেশের ছাত্র সমাজের গৌরব এবং অহংকারের জায়গা ডাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনের ডামাডোল যখন শুরু হয়েছে, ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র শুরু হয়েছে। ছাত্র শিবিরের জনপ্রিয়তা দেখে যারা ঈর্ষান্বিত, তারা ছাত্র শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দেখেছি গত বৃহস্পতিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের তফসিল ঘোষণা হওয়ার পরেই একটি কুচক্রী মহল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নাটকীয় ষড়যন্ত্র করেছে। যেই ষড়যন্ত্রের অংশ হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী আহত হয়েছে। আমরা মনে করি চাকসু বানচালের জন্য এই ষড়যন্ত্র মঞ্চস্থ করা হয়েছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সাদিক কায়েম, আমাদের ফরহাদ ভাইদের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়েছে। তারা বুঝতে পেরেছে এবারে ডাকসু ইলেকশনে তাদের ভরাডুবি হবে, যার কারণে তারা অব্যাহত ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্র নিয়ে ইসলামী ছাত্র শিবিরকে গত সাতচল্লিশ বছরে দমিয়ে রাখতে পারে নাই। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য নিয়ে, ছাত্র জনতার সমর্থন নিয়ে আগামী দিনেও এদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির তার সকল কর্মতৎপরতা অব্যাহত রাখবে। আমাদের ষড়যন্ত্র আমাদেরকে দমাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা ছাত্র সমাজের অধিকার ছাত্র সমাজের কল্যাণে আমাদের সকল তৎপরতাকে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
যেমনিভাবে ডাকসুতে আমাদের জনপ্রিয়তা তোমরা ঈর্ষান্বিত হয়েছে, ষড়যন্ত্র করছো, ইনশাআল্লাহ আগামী নয় সেপ্টেম্বর ছাত্র সমাজ তার মোক্ষম জবাব দেবে। আমরা মনে করছি আগামী পঁচিশে সেপ্টেম্বর রাকসুতে ছাত্র সমাজ তার মোক্ষম জবাব দেবে। আগামী বারোই অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের ষড়যন্ত্র আমাদেরকে কোনো করে দমিয়ে রাখতে পারে নাই, ইনশাআল্লাহ আগামী দিনেও পারবে না। উনিশশো একাশি সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার মাত্র চার বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে পূর্ণ প্যানেলে বিজয় লাভ করেছে। ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে বিজয় লাভ করবে। তোমরা আমাদের বিরুদ্ধে শয়তান যেই সকল অপবাদ দিতে সবসময় চিন্তা ভাবনা করে, তোমরা আমাদের বিরুদ্ধে সেই অপবাদ দেওয়ার চেষ্টা করছো। এই অপবাদ ছাত্র সমাজ কখনো গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আমরা এই নিশ্চয় দিতে পারি, আল্লাহর উপরে ভরসা রেখে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকজন কর্মী নৈতিকতার বলে বলিয়ান। আমরা আমাদের জনশক্তিদেরকে নৈতিকতার সর্বোচ্চ প্রশিক্ষণ দেই, তোমাদের মধ্যে অস্ত্রবাজির প্রশিক্ষণ দেই না। সংগ্রামী উপস্থিতি, আমাদের আমাদের ক্যাম্পাসে আপনারা দেখেছেন ছাত্রলীগের সন্ত্রাসীরা, এলাকার যুবলীগের সন্ত্রাসীরা অস্ত্র সরবরাহ করে এবং একটি কুচক্রী মহল যারা ইসলামী ছাত্র শিবিরকে ক্যাম্পাসগুলোতে দমন করতে চায়, সরকারি ছাত্র সংগঠন বলে পরিচিত, তারা আমাদেরকে দমন করার জন্য, আমাদেরকে ফাঁদে ফেলার জন্য যে নাটক মঞ্চস্থ করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী এই নাটকের বলি হয়ে আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। আমরা মনে করছি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে যাদের ন্যূনতম এঙ্গেজমেন্ট আছে এই ষড়যন্ত্রের সাথে, সকলকে এ দায়ভার তাদের উপরে দিয়ে তাদের বিচার নিশ্চিত করতে হবে। অবশ্যই বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে এর বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের দাওয়াতি চরিত্র প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের বিজয়কে সুনিশ্চিত করবে। সেই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ডাকসু নির্বাচন বানচাল, নারী হেনস্থা এবং দেশব্যাপী আমাদের ছাত্র শিবিরের ব্যাপারে যে মিথ্যাচার হচ্ছে, এই মিথ্যাচারের প্রতিবাদে চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি সহ দায়িত্বশীল কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করেছি এই ইন্টারিম সরকার যখন থেকে ক্ষমতার মসনদে বসেছে তখন থেকে যদি আমাদের দাবি ছিল প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামী দিনের নেতৃত্ব এনশিওর করতে হবে, প্রত্যেকটি ক্যাম্পাসে কোনো ছাত্র সংগঠনের মদত নয়, বরং কেন্দ্রীয় ছাত্র সংসদের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করতে চাই। তার ওই লক্ষ্যে আমরা বলেছিলাম খুব দ্রুত সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার মাধ্যমে এই সরকার প্রমাণ করতে হবে এই সরকারের হাত ধরে আগামী দিনে সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আমরা লক্ষ্য করলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় দিনে দুপুরে একটি ছাত্র সংগঠনের বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেখানকার শিক্ষকদের হাত থেকে নমিনেশন পেপারগুলো একের পর এক ছিনতাই করছে, সেখান থেকে টেবিলগুলো দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, চেয়ারগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভবনের মধ্যে ভাঙা হচ্ছে, কিন্তু কার্যত ইন্টারিম কোনো ভূমিকা পালন করতে পারে নাই। আপনারা বলছেন নির্বাচন করবেন, কিসের নির্বাচন? আপনারা নির্বাচনের নামে বরঞ্চ একটি গোষ্ঠীকে বিশেষ সুযোগ সুবিধা তৈরি করে দিতে চান। গত একটি বছর আমরা বলছি আমাদের যে সকল ভাই শহীদ হয়েছে, এই হত্যাকাণ্ডের আগে বিচার হতে হবে, এরপরে নির্বাচন হবে। আমরা বলেছি যারা আহত পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে আগে পুনর্বাসিত করতে হবে, তাদের পরিবারকে পুনর্বাসিত না করে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি তড়িঘড়ি করেই নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া হচ্ছে, আমরা এই নির্বাচনকে অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু আমরা লক্ষ্য করছি এই নির্বাচনের কথা সরকার মুখে বললেও তাদের মদতপুষ্ট রাজনৈতিক সংগঠন এবং ছাত্র সংগঠনের হাত দিয়ে সারা দেশে যেভাবে নির্বাচন বানচালের জন্য ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র মনে হয় বাংলাদেশের মানুষ বুঝতে আর বাকি নাই। আপনি মুখে বলবেন নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখ, আর ছাত্র সংসদ নির্বাচনের সময় ব্যালট বাক্স হারিয়ে যাবে, এই নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। আপনি যদি ব্যালট বাক্স ছিনতাই ঠেকাতে না পারেন, আপনি যদি ডাকসু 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 নির্বাচন দিতে না পারেন, তাহলে আমার মনে হয় আপনার হাত ধরে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নির্বাচন যেভাবে ইতিপূর্বে তারা নির্বাচনের এই যে কেন্দ্র কেন্দ্রে যেতে পারে নাই, ঠিক তেমনি ভাবে তারা স্বপ্ন দেখতে পারে না যে নির্বাচন হবে। সম্মানিত বন্ধুরা, আমরা শুধু একটি কথা বলতে চাই, কোন বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্যই আজকে বাংলাদেশে এই নতুন সহিংসতা করা হচ্ছে তা বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট হয়েছে। আজকে যারা নির্বাচন দাবি করছে, কিন্তু গত একটি বছর এই সরকারের সচিবালয় থেকে শুরু করে একদম ওয়ার্ড পর্যন্ত সুবিধা গ্রহণ করার জন্য একের পর এক লবিং করেছে, তারাই বাংলাদেশে নির্বাচন চায় না, কিন্তু এদেশের আঠারো কোটি মানুষই নির্বাচন চায়। আমরা বলতে চাই, ছাত্রদের যদিও বাংলাদেশে এই গণতন্ত্রের কথা বলা হয়, কিন্তু বাংলাদেশে ততবার গণতন্ত্রের মুখ থুবড়ে পড়েছে, ততবারই বাংলাদেশের সবচেয়ে বড় গণতন্ত্রের হাবে পরিণত হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো। আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পার্শ্ববর্তী সন্ত্রাসীরা তারা আক্রমণ করে সেখানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ, গণতান্ত্রিক চর্চার অবস্থান, সেখানে একদম ধূলিসাৎ করে দেওয়ার মাধ্যমে আবার নতুন করে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের আমরা তীব্র প্রতিবাদ এবং আমরা এখান থেকে নিন্দা জানাচ্ছি। আমরা আমার বন্দি প্রতিম সংগঠনকে বলতে চাই, তাদের যে নামই হোক আপনারা তাদের নাম জানেন, আমরা বলতে চাই গায়ের শক্তি দেখাতে আসবেন না। গায়ের শক্তি দিয়ে সেই ছাত্রলীগও চেষ্টা করেছিল সেদিন না তাকিয়ে থাকতে, কিন্তু ছাত্রলীগও টিকে থাকতে পারে নাই। সুতরাং যদি মনে করেন গায়ের শক্তিতেই টিকে থাকবেন, তাহলে মনে হয় আপনি ভুল দিকে আগাচ্ছেন। বাংলাদেশ এই পাঁচ আগস্ট পরবর্তী সময় দেশের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার সুষ্ঠু পরিবেশ দেওয়ার জন্য চেষ্টা করছে। আমার মনে হয় শিক্ষার্থীরা আপনাদের এই বিক্ষোভ আর বিভৎস মুখের আকৃতি দেখতে চায় না, বরঞ্চ এই বিভৎস রাজনীতি বাদ দিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশের মাধ্যমে যে রাজনীতি করা যায় সেই রাজনীতির দিকে অগ্রসর হন, এর মধ্যেই কল্যাণ রয়েছে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, গত আটচল্লিশ থেকে বান্ন ঘন্টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেভাবে আক্রমণ করা হয়েছে, যেভাবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আক্রমণ করা হয়েছে, যেভাবে ডাকসু একের পর এক নতুন ষড়যন্ত্র করা হচ্ছে, আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের হাতে হাতে মোবাইল আছে, এখন খুললেই দেখতে পাই এই ষড়যন্ত্রকারী কারা। আমার মনে হয় এই ষড়যন্ত্রকারী কারা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আজকে স্পষ্ট হয়ে গেছে। আমি আমার শিক্ষার্থী বন্ধু, আমার বিরোধী দলীয় তারা ছাত্র সংগঠন আছে, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আর বোকার স্বর্গে বসবাস করে না। এই শিক্ষার্থীদেরকে নিয়ে নতুন করে যদি মনে করেন মব তৈরি করবেন, নতুন করে হামলা করবেন, নতুন করে মামলা করবেন, বিশ্বাস করুন আপনার রাজনীতি বাংলাদেশে এরাই আপনাকে আর চলতে দিবে না। আমি ছাত্র শিবিরের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ফেসবুক থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় সংযত হতে হবে। আপনি যদি সংযত ভূমিকা পালন করতে পারেন, আমি যে বর্তমান সময়ে আমাদের বিপক্ষে যে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, ছাত্র শিবির নাকি নারীদেরকে হেনস্থা করে, আমি বলতে চাই প্রিয় ভাই, আপনি একটু জরিপ করে দেখুন। আপনি বন্ধুপ্রতিম সংগঠন, আপনার বোনকে, আপনার মা, আপনার প্রতিবেশীর সামনে একটু জিজ্ঞাসা করে দেখুন ছাত্র শিবিরের কোনো ভাই ইভটিজিং করেছে কিনা। আপনি শুধু ইতিহাস এক বছরের নয়, আপনি কোন অর্ধ শতাব্দী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের জমিনে কাজ করছে। আপনি যদি আপনার মাকে, আপনার বোনকে, আপনার নানিকে, আপনার দাদিকে জিজ্ঞাসা করেন ছাত্র শিবির ইভটিজিং করে কিনা, আমার মনে হয় তারা সহজেই বলে দিবে যে বাংলাদেশে যদি এমন কোন সংগঠন থাকে যারা ধর্ষণের বিপক্ষে কথা বলে, যারা ইভটিজিং এর বিপক্ষে প্রতিবাদ জানায়, তার নাম হল ইসলামী ছাত্র শিবির। আপনি মনে করলে হবে না ছাত্র শিবির নারী হেনস্থার সাথে সম্পৃক্ত। আমি উদারত আহ্বান রাখতে চাই যে অন্যায় অপরাধগুলো ক্যাম্পাসে সংঘটিত হচ্ছে, আপনারা ইসলামী ছাত্র শিবিরের সাথে কাঁধে কাঁধ রেখে বরং শিক্ষার্থীদের নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করুন। এর অন্তরালে যদি কোনো সুবিধা ভোগ করার চেষ্টা করেন তাহলে কিন্তু ঠিক আপনাদের পরিণতিও হাসিনার ছাত্রলীগের যা হয়েছে তার ব্যত্যয় কিছুই হবে না। সবাইকে সতর্ক থাকার জন্য, ঠান্ডা মাথায় সতর্ক ভূমিকা পালন করার জন্য, অতি আবেগী নয় বরং বিবেক দিয়ে আমরা আগামীর বাংলাদেশকে করতে চাই, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডাকসু বানচাল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসীদের হামলা, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি বিশিষ্ট ছাত্রনেতা ইব্রাহিম হোসেন রনি ভাই, আরো উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি বিশিষ্ট ছাত্রনেতা মোহাম্মদ আলী ভাই সহ ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বীর চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের বন্ধুপতির ছাত্র সংগঠন ছাত্রদল আজকে ছাত্রলীগকে কপি করে আজকে তাদের সংগঠন পরিচালনা করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, সে অহংকারী দানব ছাত্রলীগকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছিলেন ছাত্র সমাজ। একই পথে যদি আপনারা আবার হাঁটা শুরু করেন, এই ছাত্র সমাজের কাছে আপনারা জনপটি দেওয়ার কিছুই নয়। ছাত্র দলের ইতিহাস হচ্ছে চাঁদাবাজের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস হচ্ছে টেন্ডারবাজের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস হচ্ছে নারী ধর্ষণের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস হচ্ছে অন্য কোন দলে নিজের হাতে নিজের পায়ে খুন হওয়ার ইতিহাস।
আমি তাদেরকে অনুরোধ করব, অন্যান্য ছাত্র সংগঠনের বিরুদ্ধে কথা বলার আগে নিজের চেহারাটা আয়নায় দেখে কথা বলুন। আমি বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে আজকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করা হচ্ছে। ছাত্রদের অধিকার, ছাত্র সংসদ, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সেই ছাত্র সংসদের পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশ নষ্টের অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা দেখেছি একানব্বই পরবর্তী এবং ছাত্রলীগের মতো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পেশি শক্তির মধ্য দিয়ে আধিপত্য বিস্তার সারা বিস্তারের ষড়যন্ত্র করছে। আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই, তাদের এই ষড়যন্ত্র ইসলামী ছাত্র শিবির সকল ছাত্র সমাজকে দিয়ে, সমাজকে নিয়ে সাথে নিয়ে তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করবে। আমরা বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর সন্ত্রাসীরা কিভাবে হামলা করেছে আপনারা সারা পুরো পৃথিবীর মানুষ দেখেছে। এখনো পর্যন্ত সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে। আমি প্রশাসনের প্রতি অনুরোধ করছি, দ্রুত সময়ের ভিতরে সেই সন্ত্রাসীদেরকে যদি গ্রেফতার করে না হয়, এই ছাত্র সমাজ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমি সকল ছাত্রদেরকে সবসময় প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।